জিকির শব্দটি অনেক বেশি দামি। আগামীকাল মাগরিব নামাজের পর যদি কোনো ব্যক্তি এই ৮টি জিকির করতে পারে, ইনশাআল্লাহ তাআলা সে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাকে অবশ্যই তাই দান করবেন এবং মৃত্যুর পর সে হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যেতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি বিশ্বাস করি যে ব্যক্তি জিকির করতে ভালোবাসে, আল্লাহ তাআলাকে ভয় করে, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে। এইখান থেকে প্রতিটি জিকিরকে সুন্দরভাবে শিখবে, পরবর্তীতে নিয়মিত এই জিকিরগুলো অবশ্যই সে পাঠ করবে ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, কোন সেই ৮টি জিকির পাঠ করবেন সেই সম্পর্কে আলোচনা করি। এক নম্বরে যেই জিকিরের আমল করবেন সেই জিকিরটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা যদি জান্নাতের গুপ্তধনের সন্ধান পেতে চাও তাহলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করিও, জান্নাতের গুপ্তধনের সন্ধান তোমরা পেয়ে যাইবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, ও আমার উম্মতেরা শোনো, জান্নাতের গোপন গুপ্তধন হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কোনো ব্যক্তি যদি এই গুপ্তধন পেতে চায় তাহলে সে যেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করে, ইনশাআল্লাহ সে জান্নাতের গুপ্তধনের সন্ধান পেয়ে যাইবে। প্রিয় দর্শক, এছাড়াও যদি আপনি দেখেন আপনার সামনে অনেক বড় বিপদ, যে এমন বড় বিপদ যেই বিপদের সামনে দাঁড়িয়ে আপনি একেবারে অসহায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, যদি এমন বড় বিপদের সম্মুখীন হয়ে থাকো, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করিও, আল্লাহ সেই বিপদগুলোকে অবশ্যই দূর করে দেবেন। প্রিয় দর্শক, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হলো জান্নাতের গুপ্তধনের মধ্যে একটি গুপ্তধন। দুনিয়ার গুপ্তধন পাওয়ার জন্য মানুষ কত কিছু করে থাকে, কিন্তু জান্নাতের গুপ্তধন আমাদের ঠোঁটের মাথায় আছে। আমরা ইচ্ছা করলে পাঠ করতে পারি, কিন্তু পাঠ করি না কেন? অলসতা ও অবহেলা করে। ইনশাআল্লাহ বেশি বেশি পরিমাণে বলবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
দ্বিতীয় নাম্বার যেই জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা 33 বার সুবহানাল্লাহ বলবে, 33 বার আলহামদুলিল্লাহ বলবে, 34 বার আল্লাহু আকবার বলবে। প্রিয় দর্শক, নবী বলেন, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহর আওয়াজ দেয়, রব্বুল আলামিন সাত আসমান ও সাত জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গাগুলো আছে আল্লাহ সেই ফাঁকা জায়গাগুলোকে পূরণ করে দেন। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, যদি তুমি একবার সুবহানাল্লাহর আওয়াজ দাও, রব্বুল আলামিন জান্নাতের মধ্যে একটি বৃক্ষ রোপণ করেন। ওই বৃক্ষের ছায়া এত লম্বা হয় যে দ্রুতগামী ঘোড়া যদি 500 বছর পর্যন্ত দৌড়ায়, তারপরেও সেই বৃক্ষের ছায়া অতিক্রম করতে পারবে না। প্রিয় দর্শক, এত দামি আমল হলো 33 বার সুবহানাল্লাহ বলা। এবার 33 বার আলহামদুলিল্লাহ বলবেন। নবী বলেন, আলহামদুলিল্লাহ শব্দ দ্বারা আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করা হয়। আল্লাহ বলেন, আমার যেই বান্দাবান্দি আমার নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করে না, আমি তার নিয়ামতকে ছিনিয়ে নেই। আর যেই বান্দাবান্দি নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমি তার নিয়ামতকে বৃদ্ধি করে দেই। সুবহানাল্লাহ। এইবার বলবেন 34 বার আল্লাহু আকবার। নবী বলেন, আল্লাহু আকবার শব্দের অর্থ হল আল্লাহই সর্বশক্তিমান। যখন কোনো বান্দাবান্দি আল্লাহ তাআলাকে সর্বশক্তিমান হিসেবে আখ্যায়িত করে, আল্লাহ তাআলা তখন আকাশের মধ্যে ফেরেশতাদেরকে বলতে থাকেন, ও আমার ফেরেশতারা দেখো, আমার এই বান্দাবান্দিগুলো এই ফিতনার জামানার মধ্যে পড়িয়া আমি মহান মালিককে বলেছে আমি নাকি সর্বশক্তিমান। ও ফেরেশতারা সাক্ষী থাকো, আমি আমার এই বান্দাবান্দিগুলোর জীবনের সব গুনাহ ক্ষমা করে দিয়ে তাদেরকে রহমতের কোলে তুলে নিলাম। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, দ্বিতীয় নাম্বার আমল 33 বার সুবহানাল্লাহ বলবেন, 33 বার আলহামদুলিল্লাহ বলবেন, 34 বার আল্লাহু আকবার বলবেন। তৃতীয় নাম্বার যেই জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা যদি পাহাড় পরিমাণ কোনো বিপদের সামনে দাঁড়িয়ে থাকো, সেই বিপদ থেকে যদি রক্ষা পেতে চাও তাহলে দোয়া ইউনুস পাঠ করিও। শোনো, দোয়া ইউনুস পাঠের কারণে আল্লাহ রব্বুল আলামিন নবী ইউনুস আলাইহিসসালামকে মাছের পেট থেকে মুক্তি দিয়েছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ও কোরআনুল কারীমের মধ্যেও এসেছে, নবী ইউনুস আলাইহিসসালামকে একটি সাগরের বিশাল আকৃতির মাছ গিলে ফেলল।
নবী ইউনুস আলাইহিসসালাম সেই মাছের পেটে দীর্ঘ 40 দিন পর্যন্ত ছিলেন। নবী ইউনুস আলাইহিসসালাম কত দোয়া করেছেন, আল্লাহ তাআলা ওনাকে মুক্তি দেন নাই। সর্বশেষ যখন তিনি বলেছেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, রব্বুল আলামিন সাথে সাথে সেই বিপদ থেকে নবী ইউনুস আলাইহিসসালামকে বাঁচিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন? নবী ইউনুস আলাইহিসসালাম যদি এমন কঠিন বিপদ থেকে মুক্তি পেতে পারে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পাঠ করে, আমরা কেন পারবো না বিপদ থেকে মুক্তি পেতে? তাই প্রিয় দর্শক, অবশ্যই বেশি বেশি পরিমাণে এই আমলটি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। দৈনন্দিন জীবনে আমাদের কত রকমের বিপদ আপদের সম্মুখীন হতে হয়, সেই বিপদগুলো থেকে যদি বাঁচতে চাই, বেশি বেশি পরিমাণে দোয়া ইউনুস পাঠ করব, আল্লাহ সেই বিপদ থেকে আমাদেরকে অবশ্যই হেফাজত করবেন। প্রিয় দর্শক, বিপদ আপদ আল্লাহ তাআলাই দিয়ে থাকেন, আবার সেই বিপদ থেকে আল্লাহই আমাদেরকে রক্ষা করবেন। মানুষ যখন গুনাহের কাজ বেশি বেশি পরিমাণে করে, আল্লাহ তখন বিপদ আপদ দিয়ে থাকেন। যখন আবার মানুষ নেকের কাজ করতে থাকে, আল্লাহ সেই বিপদগুলোকে দূর করে দেন। তাই প্রিয় দর্শক, দোয়া ইউনুস ইনশাআল্লাহ পাঠ করব। চতুর্থ নাম্বার যেই জিকিরের কথা বলবো, সেই জিকিরটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা বলো সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি বলবে, এই আমলগুলো হলো আমার উম্মতের অবশিষ্ট নেক আমল সমূহ। সুবহানাল্লাহ। এই নফল ইবাদত করলে অনেক বেশি দাম। কেমন দাম জানেন? হাসরের ময়দানে যখন বান্দাবান্দির ফরজ ইবাদতের ঘাটতি হয়ে যাবে, আল্লাহ তাআলা বলবেন, ও আমার ফেরেশতারা, দেখো তো এই বান্দা নফল ইবাদত করেছেনি, তার আমল নামায় নফল আমল আছেনি। যদি নফল আমল থেকে থাকে, সেই নফলগুলোকে ফরজের সমতুল্য করে মাপ দিয়ে দাও। সুবহানাল্লাহ। তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি। নবী বলেন, এই কালিমাগুলি অথবা এই বাক্যগুলি বান্দাবান্দির অবশিষ্ট নেক আমল সমূহ। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। পঞ্চম নাম্বার যেই জিকিরের কথা বলবো, সেই জিকিরটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, তার জন্য জান্নাত অবধারিত। নবীজি বলেন, হাশরের ময়দানে আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে ডেকে বলবেন, ও আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার ওই সমস্ত উম্মতদেরকে লইয়া জান্নাতে প্রবেশ করুন যে তার জীবদ্দশায় বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ এবং এর উপর ঈমান এনেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের অনেক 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 বেশি দাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, নবী মূসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে ডেকে ডেকে বলতেছেন, ও আল্লাহ, আপনি আমাকে এমন একটি কালিমা অথবা বাক্য শিক্ষা দেন যেই বাক্য দিয়ে যেন আমি আপনাকে ডাকতে পারি। আল্লাহ তাআলা বলেন, ও নবী মূসা, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবী মূসা বললেন, আল্লাহ, এত ছোট্ট একটি বাক্য, এটা দিয়ে কি হবে? আল্লাহ তাআলা বলেন, ও নবী মূসা, এই বাক্যটাকে তুমি ছোট মনে করিও না। এই বাক্যের ওজন এত বেশি যে সমগ্র সৃষ্টিকুলকে যদি তুমি এক পালায় রেখে এই বাক্যটাকে আরেক পালায় রেখে ওজন দিয়ে দাও, তারপরেও এই বাক্যের ওজনের সমতুল্য হবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ায় বসে যে ব্যক্তি একবার লা ইলাহা ইল্লাল্লাহ এর আওয়াজ দিতে পারবে, ওই আওয়াজ আরশের সাথে গিয়ে ধাক্কা লাগে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবী বলেন, যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, বেশি বেশি পরিমাণে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির অবশ্যই করব ইনশাআল্লাহ। ষষ্ঠ নাম্বার যেই জিকিরের কথা বলবো, সেই জিকিরটি হলো যে কোনো একটি ইস্তেগফার পাঠ করবেন। আপনি চাইলে পাঠ করতে পারেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এছাড়াও চাইলে পাঠ করতে পারেন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ইস্তেগফার পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাবান্দির আমলের গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। প্রিয় দর্শক, যুগে যুগে এমনইভাবে বহু পাপীকে আল্লাহ তাআলা ক্ষমা করেছেন, আমাদেরকে কেন ক্ষমা করবেন না? শুনুন, সামান্য একটা পাথর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার দরবারে কান্না করে ক্ষমা চেয়েছে এবং তাকে আল্লাহ ক্ষমা করেছে।
নবী মুসা আলাইহিসসালামের জামানায় ঘটনা। নবী মুসা আলাইহিসসালাম প্রতিদিন যাইতেন তুর পাহাড়ে মহান মালিকের সাথে কথা বলতে। প্রতিদিনের মতো তিনি আজও যাচ্ছেন তুর পাহাড়ে আল্লাহ তাআলার সাথে কথা বলতে। তিনি একটি কান্নার আওয়াজ শুনতে পাইলেন। নবী মুসা খুঁজতে লাগলেন কোথা থেকে কান্নার আওয়াজ আসছে। নবী মুসা খুঁজতে খুঁজতে দেখলেন একটি পাথরের মধ্য থেকে কান্নার আওয়াজ আসছে। নবী মুসা সেই পাথরের নিকট গেল। সেই পাথরের নিকট যাইয়া ওই পাথরকে বলল, ও পাথর, কেন তুমি কান্না করো? তোমার কি এমন দুঃখ, কি এমন কষ্ট? ওই পাথর বলল, নবী মুসা, আমি কান্না করি একমাত্র কারণ হলো, আমি শুনেছি আল্লাহ তাআলা বলেছেন মানুষ আর পাথরকে দিয়ে জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করবেন। আমার বড় ভয় হয় আল্লাহ তাআলা না জানি আমাকে ক্ষমা না করেই জ্বালান। ও নবী মুসা, আপনি আল্লাহর কাছে একটু বইলেন তো, যাতে আল্লাহ তাআলা জ্বালানোর পূর্বে আমাকে ক্ষমা করে দেয়। নবী মুসা আলাইহিসসালাম চলে গেলেন, আল্লাহ তাআলার কাছে বললেন, আল্লাহ, পাথর বলেছে তোমাকে ক্ষমা করে দিতে। পাথর বলেছে, ও নবী মুসা, আপনি একটু আল্লাহকে বললেন যাতে আল্লাহ আমাকে ক্ষমা করে দেয়। আল্লাহ, আপনি কি তাকে ক্ষমা করবেন? আল্লাহ তাআলা ডেকে বলেন, ও নবী মুসা, তুমি সেই পাথরকে গিয়ে সুসংবাদ জানিয়ে দিও যে আমি আল্লাহ তার কান্নাকে পছন্দ করেছি এবং তাকে ক্ষমা করে দিয়েছি। নবী মুসা চলে গেলেন। যাওয়ার সময় সেই পাথরকে সুসংবাদ জানিয়ে দিয়ে গেলেন, বললেন, ও পাথর, আল্লাহ তাআলা তোমার কান্না পছন্দ করেছেন, তোমাকে ক্ষমাও করে দিয়েছেন। নবী মুসা বাড়িতে চলে গেলেন। কয়েকদিন পর আবার যখন আসলেন সেই পথ দিয়ে, এখন তিনি শুনতে পাইলেন সেই পাথরের মধ্য থেকে আরো জোরে জোরে কান্নার আওয়াজ আসছে। নবী মুসা সেই পাথরের নিকট যাইয়া সেই পাথরকে বললেন, ও পাথর, কিছুদিন পূর্বেই তো আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করেছেন, এখন আবার তুমি কেন কান্না করো? পাথর বলল, ও নবী মুসা, একটা সামান্য আমি পাথর, এই পাথরকে যদি আল্লাহ তাআলা চোখের পানি দেখে ক্ষমা করে দেয়, আমার বুঝতে বাকি নেই যে কান্নাকে আল্লাহ অনেক বেশি পছন্দ করেন। আল্লাহর পছন্দনীয় জিনিসটা আমি অতি মাত্রায় করব না, এটা কি কখনো হয়? তাই আমি কান্নার পরিমাণ অনেক বেশি বাড়িয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যুগে যুগে এমনই ভাবে বহু বড় বড় পাপীকে আল্লাহ তাআলা ক্ষমা করেছেন, আমাদেরকেও ক্ষমা করবেন ইনশাআল্লাহ। তো আমরা ষষ্ঠ নাম্বার যেই আমল করব সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা সকাল সন্ধ্যা পাঠ করিও। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। যে ব্যক্তি এটা পাঠ করবে আল্লাহ তাআলা তার অভিভাবক হয়ে যাবে। আপনাদের বিবেকের কাছে একটা প্রশ্ন করি, আল্লাহ তাআলা যার অভিভাবক হয়ে যাবেন তার কি কোনো টেনশন আছে? দুনিয়াতেও কোনো টেনশন নেই, আখিরাতেও কোনো টেনশন নেই। তার জন্য অপেক্ষা করছে সেই শান্তির জান্নাত। সপ্তম নাম্বার যে জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবে কেরামদেরকে ডেকে ডেকে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা কি তোমাদের দোয়া কবুল করাইতে চাও? সাহাবে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা চাই আমাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করুক। নবীজি বলেন, যদি তোমরা মোনাজাতের মধ্যে ইয়া আরহামার রাহিমিন তিনবার বলে দোয়া করতে পারো, আল্লাহ তোমাদের দোয়া ও মোনাজাত অবশ্যই কবুল করবেন। প্রিয় দর্শক, দোয়া ও মোনাজাত আল্লাহ তাআলা যদি কবুল করে নেয়, আপনাকে যা চাইবেন তাই দান করবেন ইনশাআল্লাহ। দৈনন্দিন জীবনে তো আমরা কত কিছু আল্লাহ তাআলার কাছে চেয়ে থাকি, সব কিছু কি আর পাই? কিছু কিছু জিনিস আল্লাহ তাআলা দান করেন, আবার কিছু কিছু জিনিস আল্লাহ তাআলা রেখে দেন। যখন সময় হবে তখন আপনি অবশ্যই পাইবেন। কিন্তু আবার কিছু কিছু জিনিস আল্লাহ তাআলা এই দুনিয়ায় আপনাকে দিবেন না, পরকালের জন্য রেখে দেন। তো প্রিয় দর্শক, আমরা যদি আমাদের দোয়া ও মুনাজাত কবুল করাইতে চাই, মুনাজাতের মধ্যে তিনবার বলবো ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ সেই মুনাজাত খানা অবশ্যই কবুল করবেন ইনশাআল্লাহ। সর্বশেষ নাম্বার যেই জিকিরের কথা বলবো, সেই জিকিরটি শুনতে হলে একটি সুন্দর হাদিস শুনতে হবে। নবীজির সামনে কয়েকজন সাহাবী বসা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বসা। নবীজি সাহাবীদেরকে ডেকে ডেকে বললেন, ও আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো না, যেই আমলের কথা শুনলে, যে আমল করলে তোমাদের আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে? সাহাবে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সাহাবে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, বলুন কোন সেই আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতিদিন 100 বার বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে। সাহাবে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? নবীজি বলেন, হ্যাঁ, ওই ব্যক্তির আমলের দাম এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার থেকেও বেশি পরিমাণে পাঠ করবে।